আজকের রেসিপি বোরহানি। আমরা রমজান মাস চলে এসেছে, ইফতার করে ইফতারের মধ্যে ভাজা পুরি খেয়ে অনেক ক্লান্তি হয়, তাই বোরহানি খেলে ভালো লাগে। নিয়ে নিলাম আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু। পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ ব্লেন্ড করে নিব। নিয়ে নিয়েছি দই। বোরহানিটি খেলে অনেক ভালো হয়। এখন আমি এগুলো মিক্স করে নিব। কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে দিলাম, স্বাদ মতন চিনি দিয়ে দিব। এখন আমি বিট লবণ 1 চামচ দিয়ে দিব, ঘরে থাকা রেগুলার লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিব সাথে লেবুর রস, তাহলেই সুন্দর মতন বোরহানি তৈরি হয়ে যাবে। বিয়েবাড়ির স্টাইলের মতন বোরহানি তৈরি হয়ে যাবে। এখন আমি ভালো করে এগুলো মিক্স করে নিব। ধৈর্য সহকারে এভাবে মিক্স করে নিতে হবে, বোরহানি তৈরি হয়ে যাবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে দইটা। এগুলো দিয়ে একসাথে ইফতার সময় ভাজা পুরি খেয়ে এই বোরহানিটি খেলে অসাধারণভাবে ভালো লাগে, খেতেই মনে চায়। এখন আমি গ্লাসে সেট করে নিব বোরহানিগুলো। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এত সহজে ঘরেই তৈরি করা যায় বোরহানি। এখন আমার পরিবেশনের পালা। খেতেও অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।